নিউজ তো শুধু অনলাইনে করলেও আমি বুঝতে পারতাম। প্রিন্ট মিডিয়াতে চলে যাওয়াটা আমার কাছে মনে হয়েছে যে এটার ভিত্তিটা আসলে কোথা থেকে হচ্ছে?
এবং ইলেকট্রনিক মিডিয়াতেও এসেছিল। আট মাস আগে ঘটনাটি ঘটেছিল।
হুম।
আমরা সব জায়গায় দেখলাম যে একজন ধরা পড়েছে, একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এবং তিনি বেশ কজন নারী তারকার নাম বলেছেন যারা হয়তো মাদকের সাথে যুক্ত, এবং সেখানে তোমার নামও ছিল।
হুম।
এবং তারপর আট মাস কেটে গেছে, তুমি কিন্তু চুপ। চুপ কেন?
আম I think এটা আমি অনেকগুলো ইন্টারভিউতে বলেছি যে I just don't want to talk about unnecessary thing যেটা আসলে আমার সাথে রিলেভেন্ট না। বাট যেহেতু আজকে তুমি এই কোয়েশ্চেনটা করেছো, ওয়েল ভাইয়া, আসলে এই নিউজটা যখন আমি জানতে পারি যে বের হচ্ছে বা বের হবে বা বের হয়ে গেছে, বে- জানতে পারি না, যখন বের হয়েছে আমার এখনো মনে আছে এটা বৃহস্পতিবার দিন রাত বারোটা ছাব্বিশ মিনিটে আমি দেখেছি যে এরকম একটা অনলাইনে নিউজ বের হয়েছে। And I was like completely shocked. I am like, what is happening here? মানে এটা কেমন নিউজ? কিন্তু এর আগে আমার একটা নাটকের আ কথা চলছিল যেটা বেরও হয়েছে, খালিদ, অংশু ভাইয়ার।
হ্যাঁ হ্যাঁ, জিয়াউল হক পলাশ ছিল।
যেখানে আমি আ হ্যাঁ, পলাশ ছিলাম অ্যান্ড ওখানে আমার ক্যারেক্টারটাও ছিল হচ্ছে এরকম, আমি মাদক একটা ইনোসেন্ট মেয়ে মাদক ব্যবসা। আমি লাইক
হয়তো নাটকটা দেখে কারো মনে হয়েছে আর কি।
আমি মনে হচ্ছে যে এইটাই কি লিক হয়ে গেল?
হ্যাঁ,
যেটার জন্য নিউজ, কিন্তু আমার সাথে বাকি এই চার জন তিন জন কি করছে? মানে what's what's going here? Then আমি আমার ফ্রেন্ড টয়া তো খুবই মানে ইমপেশেন্স হয়ে she is like, what is happening? I'm like, I don't know. Then আমি কয়েকটা জার্নালিস্টকে ফোন করলাম। তো যেটা হয় রাত্রেবেলা তো আসলে অনেকখানি সময় হয়ে গেছে দেখে অনেককে রিচ আউট করতে পারিনি। বাট আফটার this news আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের যত নিউজ বের হয় কয়টা নিউজ আসলে সত্যি?
এক্ষেত্রে আমি একটু বলতে চাই ডক্টর আব্দুন নূর তুষারের কথা, যিনি নিজেও একজন মিডিয়া ব্যক্তিত্ব, এবং তিনি একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন এবং সেখানে তিনি লিখেছিলেন যে এই তারকাদের সাথে যা হচ্ছে তা ইত্রামি ছাড়া আসলে কিছু নয়।
হুম। হুম। হুম।
কারণ একজন একজন অভিযোগ করলো কজনের নামে, আর সাথে সাথে বাংলাদেশের অনেক গণমাধ্যম সেটি নিউজ করলো আসলে,
এক্সাক্টলি, মানে নিউজ তো শুধু অনলাইনে করলেও আমি বুঝতে পারতাম। প্রিন্ট মিডিয়াতে চলে যাওয়াটা আমার কাছে মনে হয়েছে যে এটার ভিত্তিটা আসলে কোথা থেকে হচ্ছে?
এবং ইলেকট্রনিক মিডিয়াতেও এসেছিল।
অ্যান্ড আমি আসলে এত কথা বলছি না, বাট সবাই যদি দেখে থাকে বুঝতে পারবে। একটা নিউজ বের হয়েছে, তারপর কি হয়েছে?
প্রমাণিত তো হয়নি।
কি হয়েছে? তারপরে এটার ফার্দার কোনো এক্সপ্লেনেশন আছে বা কিছু হয়েছে? বাট এটার জন্য কি হয়েছে এটা আমি তোমাকে বলতে পারি। ধরো একটা নিউজ হয়েছে, কি কিছুই হয়নি।
কি হয়েছিল?
একটা নিউজ হয়েছে, মানুষ দেখেছে, ঠিক আছে, শেষ। বাট you know এগুলা মানুষকে কত বাজেভাবে এফেক্ট করে। মানে নিউজটা করার সময় মানুষগুলো কি চিন্তা করে যে ওদের একটা, একটা পরিবার আছে বা ওদের একটা ওয়ার্ক লাইফ আছে, ওদের একটা সম্মানের জায়গা আছে। মানে এই ছোট, তাও আমি বলবো আমি super blessed in a way.
আমাকে মানুষজন এত ভালোবাসে, ইনফ্যাক্ট আমার মনে হয় আমার দর্শকও, মানে they are not affected about it, but you know আমার ওয়ার্ক প্লেসে এটা এফেক্টেড হয়েছে। যে বৃহস্পতিবার দিন নিউজটা বের হয়েছিল, শুক্র শনি রবিবার দিন আমার একটা ব্র্যান্ডের সাথে সাইন করার কথা ছিল, অ্যান্ড they cancelled me.
তাই? কোন ব্র্যান্ড?
<chuckles> Oh well, ব্র্যান্ডের নাম বললে আর কি হবে, বাট they cancelled me. এটা নিয়ে আমার মনে হয় এটা কারোর নাম আমি উল্লেখ না করি। বাট ক্যান্সেলের কারণটা ছিল নিউজ চ্যানেল।
মানে ক্যানসেলের কারণটা কি সেটিকে?
আমি তাদেরকে কনভিন্স করানোর চেষ্টাও করেছিলাম যে ভাইয়া, it's just a news, nothing related with me. আমি এটা কি বলবো, মানে how am gonna prove this, মানে আমার কাছে তো প্রুভ করার মতো কিছু নেই, just my words. But they they felt like it. I can understand social মিডিয়াতে এটা নিয়ে কয়েকদিন ঝড় হবে, because আমাদের এখানে না আমরা হুজুকে অনেক কিছু করে ফেলি, বাট আমরা চিন্তা করি না যে এগুলার মানে ইম্প্যাক্টগুলো মানুষের উপরে বা সমাজের উপরে কিভাবে পড়বে। এখানে সবাই কিন্তু দায়ী। যেমন একটা তিনটা চারটা মিডিয়ার মেয়েকে নিয়ে যে নিউজটা করলো, তারা কি একটাবার চিন্তা করলো না যে এই মেয়েগুলোর লাইফে কি হবে, ওদের ফ্যামিলিতে, না আমি শেষ করি, ওদের ফ্যামিলিতে কি হবে, ওদের ওয়ার্ক লাইফে কি হবে।
আমার এক্ষেত্রে প্রশ্ন
অ্যাট the same time এমনিই তো মিডিয়াটাকে মানুষ খুব ভালো একটা চোখে দেখে না for this type of news. আরও প্যারেন্টসরা জানতে পারলো, ও our child is not safe here, আমরা ওদেরকে এখানে কাজ করতে দিব না। কি হলো? আমরা কাকে আসলে ছোট করছি, কাকে বাঁচাচ্ছি বা কাকে ধ্বংস করছি, কেন করছি? আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষেরই কিছু করার আগে থিঙ্ক টোয়াইস।
এক্সাক্টলি।
বাট এটা somehow people are in a rush, they need to get their job done, they want to become famous, get virals. I think this is not